الحمد لله. الحمد لله أستعينه وأستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. হবে না এমন নবী জগতে কখনো। হেন নবীর গুণধর পাপীদের কান্ডারি। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে।
লক্ষ কোটি সালাম জানাই আমার মায়ার নবীর কদমে, যার খাতিরে নাজাত পাবো, যার উসিলায় নাজাত পাবো, কাল হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সমস্ত প্রশংসা করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে ফারেক করে, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার সমস্ত গুনাহ কাজ থেকে মুক্ত করে, যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার সমস্ত রোগ থেকে মুক্ত করে, যেই মহান রব্বুল আলামিন আমাকে আজকে ঈদুল ফিতর নামাজ, ঈদুল আজহার নামাজ পড়ার জন্য এই ঈদগাহ মাঠে আনছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলে জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমরা সেই মহান রবের শুকরিয়া আদায় করছি, যিনি সমস্ত মাখলুকাতের মধ্যে মানুষকে শ্রেষ্ঠ করে দিয়েছেন এবং আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, আরশ, কুরসি তথা সমস্ত সৃষ্টিকুলকে মানুষের কল্যাণের জন্য, মানুষের হেদায়েতের জন্য মহান আল্লাহ তাআলা নিয়ামত স্বরূপ নিয়োজিত করে দিয়েছেন। আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে আরো একবার জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি সালাম ও দুরূদ ও সালাম পেশ করি, যেই নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর মধ্যে কোন কায়নাত কিছু সৃষ্টি করতেন না, সেই নবীর প্রতি সকলে ছোট্ট আকারে সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও যুবক ভাইরা, আমি দেখতে আছি অনেকে রাস্তাঘাটে চলাফেরা করতেছেন, বাড়িতে দেরি করতেছেন। ভাইরা আমার, এখনো যারা মিছিল হন নাই, এখনো যারা রেডি হন নাই, ঈদগাহ মাঠের জন্য প্রস্তুতি নেন নাই, আমি সকলকে বলি, সকলে মাঠের দিকে চলে আসেন। সকলেই যথাসময় নামাজ শুরু হবে, যথাসময় ঈদগাহ মাঠের নামাজ শুরু হবে। আপনাদের সমস্ত বাড়ির কাজ, গুনার কাজ থেকে মুক্ত হয়ে, গোসল হয়ে, পবিত্রতা হয়ে মাঠের দিকে চলে আসেন। আর সকলে এই তাকবীর দিয়ে আসেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের মাঝে বেশি সময় নেব না, আমি অল্প দু একটি কথা বলে ছেড়ে দিব। তাই ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মূল আলোতে চলে যাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজনকে বিয়ে করলেন, তার নাম হলো সারা। কিন্তু সারার ঘরে কোনো সন্তান নাই। এই সন্তান যখন নাই, আমার দেশে দেখবেন এক বউকে বিয়ে করার পর 12 বছর পর্যন্ত কোনো সন্তান যখন না হয়, ওই স্বামী যখন বউকে ডাক দিয়ে কয়, তোমার আমার সংসার 12 বছর অতিক্রম হয়ে গেল, তোমার আমার সংসার 12 বছর শেষ হয়ে গেল, তাও একটা সন্তান হয় নাই, একটা বাচ্চা হয় নাই, তুমি যদি আমাকে অনুমতি দাও, তুমি যদি আমাকে পারমিশন দাও, তাহলে আমি আরেকটা বিয়ে করতাম। ওই বউ বলবে, 12 বছর না, 12 বছর না, বিয়ে করতে পারবে না, পারবে না। আর যদি বিয়ে করো, তাহলে দাও বডি রেডি। কথা বলেন ঠিক কিনা? 12 বছর পর্যন্ত কোন সন্তান যদি না হয়, ওই জামাই যদি বউকে ডাক দিয়ে কয়, আমার তো ঝি পুত দরকার, শতকরা 98% বউ বলবে, দাও বডি রেডি। কিন্তু সারার ক্ষেত্রে ভিন্ন। কেন ভিন্ন? এদের অন্তরে আল্লাহ পাকের রহমতের খনি। সকলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সারার ক্ষেত্রে ভিন্ন। সারা ডাক দিয়ে কয়, স্বামী, ও স্বামী গো, আপনার আমার ঘরে কোনো সন্তান নাই, আপনার আমার ঘরে কোনো সন্তান নাই। পৃথিবীর মধ্যে চারটা রমণী বড় সুন্দরী, পৃথিবীর মধ্যে চারটা নারী বিশ্ব সুন্দরী। আজকের আমার দেশে দেখবেন কোন সুন্দরী প্রতিযোগিতা দিতে যায়, যাওয়ার পরে অল বডি প্রদর্শন করে বিশ্ব সুন্দরী হয়। আর আমার নবীর আওলাদগণ, আমার আল্লাহর প্রিয় বান্দিগণ অল বডি প্রদর্শন করে বিশ্ব সুন্দরী হয় নাই। তাদের চরিত্র থাকে আল্লাহ রাস্তায় কুরবানি করেছে, আমার আল্লাহ তাদেরকে বিশ্ব সুন্দরী বানাইছে। ওই যে ঠিক বলছিলাম, হযরত স্বামী, ও স্বামী গো, আমার সংসারে কোনো সন্তান নাই, কিছুক্ষণের মধ্যে মাইকিং হবে, অমুক গ্রামের অমুক মারা গেছে, অমুক গ্রামের অমুক মারা গেছে, এই কয়টা সময় জানাজার, এই কয়টা সময় জানাজারে মানুষেরা উপস্থিত হবে। আপনার সাথে যে কয়টা কাপড় যাওয়ার কথা, এই কয়টা কাপড় যাবে, তাছাড়া একটা সুতাও আপনার সাথে যাবে না। কথা বলেন ঠিক কিনা? তাই যুবক ভাইয়েরা, এই দুনিয়ার সমস্ত উৎসব আনন্দ ছেড়ে দেন, কয়েক ঘন্টার জন্য আপনারা মাঠে চলে আসেন আর সকলে মহব্বতের সঙ্গে এই ঈদুল আজহা নামাজ পড়ে। এই যে আমাদের সাথে ছোট ঈদে অনেক মানুষ নামাজ পড়েছে, অনেক মানুষ নামাজ পড়েছে, অনেক মানুষ তো আমাদের সাথে উৎসব আনন্দ করেছে, কিন্তু এই ঈদে তাকাই দেখেন আপনার ভাই নয় নাই, নয় আপনার চাচা নাই, নয় আপনার বাবা নাই, অনেকেই চলে গেছে, তেমনি আমরাও চলে যাব। তাই আমার যুবক ভাইয়েরা, এই দুনিয়ার উৎসব ও মুরব্বী বাবারা, এই দুনিয়ার সমস্ত লোক তামাশা সব ছেড়ে দিয়ে মাঠের দিকে চলে আসি আর এই তাকবীর দিয়ে আসি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবার হযরত হাজরাকে বিয়ে করলেন। যেই মাত্র হযরত হাজরাকে বিয়ে করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত হাজরা করে এত সুন্দর একটা সন্তান দান করলেন। এই সন্তান যখন হইল, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে কয়, ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমার সন্তান হয়েছে, তোমার সন্তান হয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলবো, এই সন্তান নিয়ে জনমানব শূন্য কি একটা জায়গায় চল বিচরণ করো। এর মানে হলো তুমি হিজরত করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী সন্তান লইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জনমানব শূন্য জায়গায় চলে যাবেন। রওনা দিয়ে দিলেন। এমন একটা জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী সন্তান লইয়া গেছে গো। এবার যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তেমন খাবার কিছু নাই, শুধুমাত্র খাবার পানি নিয়ে রওনা দিয়েছিল। পানিও শেষ হয়ে গেছে। এমন একটা জায়গায় গেছে, গাছপালা নাই, কোনো ছায়া নাই, কোনো টিউবওয়েল নাই, কোনো ডাব গাছ নাই, কোনো নারিকেল গাছ নাই, কোনো পুকুর নাই, কোনো সমুদ্র নাই, কোনো খাল বিল নাই, কোনো কিছু নাই রে বন্ধু। হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত হাজরাকে ডাক দিয়ে কয়, হাজরা, ও হাজরা, তুমি তোমার সন্তান নিয়ে এখানে থাকো, তুমি তোমার সন্তান নিয়ে এখানে থাকো। কিন্তু হযরত হাজরা বলতে পারতেন, স্বামী, ও স্বামী গো, আপনি আমার এমন একটা জায়গায় এনেছেন, আপনি আমার এমন একটা জায়গায় এনেছেন, কিন্তু এই জায়গায় কোনো গাছপালা নাই, কোনো ছায়া নাই, কোনো খাবার নাই, কোনো কিছু নাই, আমি আমার দুধের বাচ্চা নিয়ে থাকবো কিভাবে? এই কথা বলতে পারতেন, কিন্তু এই কথা বলবেন তো দূরের কথা। ইব্রাহিম নবী কোথায় নেন চলে যাবেন? রওনা হয়ে গেছেন। ইব্রাহিম নবী রওনা হয়ে গেছেন। হযরত হাজরা ডাক দিয়ে কয়, স্বামী, ও স্বামী গো, আমার আল্লাহ আপনার ঘরে এত বছর পর সন্তান দিল, আমার আল্লাহ আপনার ঘরে এত বছর পর সন্তান দিল, আমার সন্তানকে কেন থাকতে বললেন, কিন্তু আমি আপনার কাছে জানতে চাই, আমার কাছে খাবার নাই, আমার কাছে পানি নাই, আমার কাছে কোনো কিছু নাই, আমি আপনার কাছে এই কথা বলবো না, বলবো না। দিলটা নরম করে দেন। ও গুণের বাড়ি ভাইরা, ও আমার 12 মাসে বন্ধু তুলি বাবারা, দিলটা নরম করে দেন। আমার আল্লাহ যার বেশি ভালোবাসে তার বেশি অভাব দেয়, আমার আল্লাহ যার বেশি পছন্দ করে, যার বেশি মহাব্বত করে, তার বেশি পরীক্ষা করে। কথা বলেন ঠিক কিনা? ও আমার যুবক ভাইরা, হাজরা এই কথা বলেন নাই, ও স্বামী, আমাকে আমার সন্তানকে এখানে আপনি কেন চলে যাইতাছেন, এই কথা বলেন নাই, বলেন নাই।
হ্যালো হ্যালো,
হাজরা ডাক দেখো, স্বামী, ও স্বামী গো, আপনি চলে যাচ্ছেন, আপনি চলে যাচ্ছেন, আপনি যে চলে যাচ্ছেন আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত চলে যাচ্ছেন নাকি আমার আল্লাহর সিদ্ধান্তে চলে যাচ্ছেন?
নয়লগ আছো? নয়লগর আইছো? বলম করাইছ? বাড়াও বাড়াও, বাইতে বাড়াও,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেখো, হাজরা, ও হাজরা, আমার ব্যক্তিগত সিদ্ধান্তে আমি যাই না, যাই না, তোমাকে আর আমার সন্তানকে আমার আল্লাহ জনমানব শূন্যহীন জায়গায়, গাছপালা ছাড়া জায়গায়, খাবার ছাড়া পানি ছাড়া জায়গায়, মরুভূমির বালুর জায়গায় রাইখা যাবার জন্য আমাকে নির্দেশ করেছেন।
উপরে মন্দির।
সকলে জুড়ে যেমন আল্লাহু আকবার। এ যুবক ভাইরা, এবার হযরত হাজরা কি ডাকলো স্বামীকে? আমার দেশে মা বোন যদি হইতো, আমার দেশে সন্তান যদি হইতো, আমার দেশে মা যদি হইতো, আমার দেশে বোন যদি হইতো, ওই বোন ডাক দিয়ে বলতো, স্বামী, ও স্বামী গো, এখানে খাবার নাই, পানি নাই, এখানে কোনো কিছু নাই, এখানে আমি কেমনে থাকবো, এখানে আমি কেমনে একা একা থাকবো, এই কথা বলতেন। কিন্তু ওই দিনে হাজরার উত্তরগুলো পৃথিবীর মা বোনদের ব্রেনটাকে ওয়াশ করে দিয়েছে। আল্লাহর ভরসাকে কয়, আল্লাহর ভরসা কাকে কয়? হযরত হাজরা ডাক দিয়ে কয়, স্বামী, ও স্বামী গো, আমার আল্লাহ যদি আপনাকে বলে থাকেন আপনি চলে যান, আপনি চলে যান, কিন্তু আমার বিশ্বাস এখানে পানি না থাকতে পারে, খাবার না থাকতে পারে, কোনো কিছু না থাকতে পারে, আমার আল্লাহ আমার সন্তানকে না খাওয়ায় মারবে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
এবার হাজরাকে রেখে স্বামী চলে গেল। ইব্রাহিম নবীর ছোট বাচ্চা, ছোট সন্তান, ছোট সন্তানকে রেখে ইব্রাহিম নবী চলে গেলেন। যে মাত্র চলে গেলেন, হঠাৎ করে হাজরার স্তনে দুধ শুকাইয়া গেছে, খাবার নাই, পানি নাই, কোনো কিছু নাই। হযরতে হাজরা না খাইতে না খাইতে স্তনে দুধ শুকাইয়া গেছে, স্তনে দুধ শুকাইয়া গেছে। হযরতে হাজরার কাছে কোনো কিছু নাই। আমাদের দেখবেন কোন ডাক্তারের কাছে কোনো মা বোনদের নিয়ে যাওয়া হয়, ওই মাকে বলবে, "মা, আপনি এরকম খাবার খান, আপনি এরকম খাবার খান, আপনি এরকম পথ্যপাতি খান, আপনি এরকম ফল ফলান্তি খান।"